বলছি, ঈদের আগে এই রকম দুর্দান্ত কিছু কালেকশন চাই নাকি? এই রকম কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে? আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই জানতে পারবেন। আর শুধু এই রকম কালেকশন না, এর সঙ্গে কিছু আছে লেডিস গার্মেন্টস এবং লেডিস অ্যাক্সেসরিজ কালেকশনও। সেগুলো কোথায় পাবেন তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি এই মুহূর্তে আছি এস এম আর কালেকশনে, যেখানে দেখতে পাচ্ছি দুর্দান্ত কিছু লেডিস গার্মেন্টস কালেকশন। ঈদের আগে এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে একবার কিন্তু এখানে আসতেই হবে। আর একবার বলে দিই, এটি কিন্তু ওপেন হচ্ছে আগামী রবিবার, অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি। তো আসুন কি কি কালেকশন আছে একটু জেনে নিই।
ঈদের আগে আপনাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি এস এম এর কালেকশনের তরফ থেকে আপনাদের জন্য ওয়াও আর কিছু ধামাকা কালেকশন। মেয়েদের সমস্ত রকম কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন, অবভিয়াসলি শাড়ি বাদ দিয়ে। পরবর্তীতে আপনাদের জন্য আমরা চেষ্টা করবো শাড়িটাও রাখার। তাছাড়া আমাদের কাছে থাকছে kurti, two piece, three piece, co-ord set. আর এখানে আপনাদের জন্য আমরা কিছু নিয়ে চলে এসেছি থ্রি পিসের সেট, কিছু ওয়াও কালেকশন আপনাদের আমরা দেখিয়ে নিচ্ছি। এই যে ফার্স্টেই দেখাচ্ছি একটা রেড এর ওপর একটা ওয়াও কালেকশন, যেটার কাজ আছে পুরোটা স্টোনের ওপর, আর নিচে কিছু কাট ওয়ার্কের কাজও আছে এই যে কুচির সাথে। খুব সুন্দর একটা কালার আর খুব প্রমিনেন্ট ওয়ার্কের সঙ্গে আছে। এটার সঙ্গে যাচ্ছে একটা খুব সুন্দর রেড কালারের দুপাট্টা। দুপাট্টার মধ্যে থাকছে এরকম স্টোনের কাজ, আর তার সঙ্গে অল ওভার স্টোনের কাজ, আর আমাদের থাকছে কাট ওয়ার্কের কাজ। এরপরেই নিয়ে চলে আসছি আমি কিছু এই ধরনের কালারের ওপর একটু সফট কাজের ওপর এই একটা সেট। এটাও আপনার থাকছে যে এই যে ফুল স্লিভ লেন্থের ওপর থাকছে, আর এটার সঙ্গে আপনার দুপাট্টা আর প্যান্ট সেট পেয়ে যাচ্ছেন। আমরা সাইজ আপনাদের দিয়ে দেবো চল্লিশ থেকে একদম ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও থাকছে কিছু মানে ফ্রি সাইজের ওপর। এই যে এই একটা কালার খুব সুন্দর ইয়েলো আর গোল্ডেন মিক্সের ওপর আছে, সফট কিছু স্টোনের কাজ আছে। নেক্সট দেখে নিচ্ছি এই একটা সুন্দর কালার। এটার ডিমান্ড এখন মানে ভীষণ পরিমাণে, এটার সেটের ডিজাইনটাও খুব সুন্দর দেখুন। নেক্সট থাকছে একটা ডার্ক বটল গ্রিন কালারের ওপর এই যে একটা কালেকশন। এখানে প্রত্যেকটা কালেকশনই ভীষণ ইউনিক আর ভীষণ প্রমিনেন্ট ওয়ার্কের সঙ্গে থাকছে। এগুলো প্রত্যেকটাই প্রায় ওয়াশেবল, কোনো অসুবিধা নেই, আর প্রত্যেকটারই সাইজ আর কালার একদম অ্যাভেলেবেল থাকছে।
আমাদের এখানে থ্রি পিস শুরু হচ্ছে মাত্র ছশো টাকা থেকে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, একটা সুন্দর থ্রি পিস আপনারা পেয়ে যাবেন মাত্র ছশো টাকা থেকে শুরু। নেক্সট আপনাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি টু পিসের কালেকশন। এখানে দেখতেই পাচ্ছেন হিউজ টু পিসের কালেকশন আপনাদের জন্য আমরা রেখেছি। আর আমাদের টু পিস শুরু হচ্ছে মাত্র চারশো টাকা থেকে। চলুন নেক্সট আপনাদের দেখিয়ে দিই কিছু কটসেদের ধামাকা কালেকশন। সামনে প্রথমেই আমরা দেখাচ্ছি এই একটা ব্ল্যাক কালারের উপর সফট আর সিম্পল মানে সোভার কাজের সঙ্গে কালেকশনটা। এটার নিচেটা যাচ্ছে খুব সুন্দর একটা সুতোর কাজ, আর এটার হাতটাও খুব সুন্দর একটা ইউনিক কাজের মধ্যে যাচ্ছে। এটার প্রত্যেকটার সঙ্গে আপনারা প্যান্ট অ্যাভেলেবেল সেটের সঙ্গে পেয়ে যাবেন। এই কালেকশনটার পরেই থাকছে একটা সুন্দর হোয়াইটের সঙ্গে বেস করে এই যে একটা প্রিন্টের উপর কালেকশন আছে, you cutting শেপের উপর মানে ওপর আছে নিচটা, আর সামনেটা এরকম বাটন কালেকশনের মধ্যে মানে বাটন ডিজাইনের মধ্যে আছে উইথ কলার। নেক্সট আর একটা আছে খুব সুন্দর সিম্পলের মধ্যে একটা ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর কালারটা, খুব মিষ্টি, এখন চলছেও ভীষণ। আর এটার সঙ্গে যাচ্ছে সিকোয়েন্স বসানো সুতোর কাজ, আর এটাও যাচ্ছে আপনার থ্রি কোয়ার্টার হাতের ওপর, সুন্দর একটা কলারের মধ্যেও কাজ আছে সুতোর। তারপরে দেখে নিচ্ছে এই একটা কালার মিষ্টি পিঙ্ক কালারের সাথে, এটার কলারের কাজটাও খুব সুন্দর একটা সিকোয়েন্স টাইপস এর কাজ আছে এই যে প্রিন্টের ওপর। এগুলো প্রত্যেকটার সঙ্গে আপনি প্যান্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট চলে আসছে টু পিসের ওপরই, এটা যাচ্ছে কটন কালেকশনের ওপর। সামনে যেহেতু চলে আসছে সামার সিজন, তাই এগুলো ভীষণ কমফোর্টেবল হবে আর দেখতেও খুব সুন্দর সোভার কালেকশনের ওপর। এটা ডার্ক বটল গ্রিন কালারের সঙ্গে আছে, একদম সফট হালকার ওপর। আর এটার সঙ্গে এই যে প্যান্ট অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনের সঙ্গে প্রত্যেকটা সেটের সঙ্গে আপনারা প্যান্ট পেয়ে যাবেন। তাছাড়াও প্রত্যেকটা কালেকশনে আমাদের কালার আর সাইজ অলসো অ্যাভেলেবেল আছে। এই যে একটা সুন্দর পার্পেল সেটের সঙ্গে আছে এটা, এগুলো প্রিন্টের ওপর আছে আর প্রত্যেকটাই এগুলো সুতির ওপর আছে। সামনে কালেকশনটা দেখছেন, এটা দেখুন সুন্দর একটা ইউনিক ভি নেকের ওপর আছে। এটা নেক ডিজাইনটা খুব সুন্দর ভি নেকের ওপর, এখন চলছেও ভীষণ। এই যে পুরো প্রিন্টটা সামথিং ওই আজরাক প্রিন্ট টাইপস এর আছে হালকা। নেক্সট এই একটা কালেকশন আছে, এটাও ভি নেকের ওপরে আছে, এটা ব্লু কালারের ওপর আছে, খুব সুন্দর একটা হোয়াইটের প্রিন্ট আছে। আর এগুলো প্রত্যেকটা সুতির ওপর আছে। সামনে যেহেতু গরম আসছে, গরমের সিজন, এগুলো পরেও ভীষণ কমফোর্টেবল ফিল করবেন আপনারা। চলুন আপনাদের দেখে নিই নেক্সট কিছু কুর্তির কালেকশন। আর আমাদের কাছে মাত্র কুর্তি পেয়ে যাবেন একশো নিরানব্বই টাকা থেকে শুরু। হ্যাঁ, আবারও বলছি, মাত্র একশো নিরানব্বই টাকার আপনার কুর্তির কালেকশন পেয়ে যাচ্ছেন। এই রিজনেবল প্রাইসে একদম ভাববেন না যে আমরা কোয়ালিটির সঙ্গে কোনো রকম কোনো কম্প্রোমাইজ করব। এই যে কালেকশনটা দেখছেন, এটা ব্ল্যাকের ওপর আছে আর খুব সুন্দর একটা নেকের ওপর আছে। নেকের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের কাজও করা আছে। সামনে যেহেতু চলে আসছে আমাদের সামার সিজন, তাই এই সামার কালেকশন গুলো আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মাত্র একশো নিরানব্বই টাকা থেকে শুরু। এই যে প্রত্যেকটা কালেকশনের প্রত্যেকটা কালার শুধু দেখুন একদম ওয়াও, সিম্পল সোবার প্রিন্টের উপর আছে, কিছু কিছু এই যে নিচে কাটওয়ার্কের কাজ আছে, সঙ্গে সিকোয়েন্স বসানো আছে। এগুলো একদম পিস টু পিস পেয়ে যাবেন। আর এগুলোর প্রত্যেকটার কালার আর সাইজ একদম অ্যাভেলেবেল আছে। মাত্র একশো নিরানব্বই টাকা থেকে শুরু এই কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে একটা আছে, এটা খুব সুন্দর জয়পুরি টাইপস এর প্রিন্টের উপর আছে। এবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিই কিছু বোরকার কালেকশন, কিছু নতুনত্ব বোরকার কালেকশন। যে ফার্স্টেই দেখিয়ে নিচ্ছি এই একটা সুন্দর কালেকশন, এটার কালারটাও ভীষণ ইউনিক আর এই ডিজাইনটা একদম নতুনত্ব। আর এই বোরখাগুলোর মধ্যে সব থেকে আলাদা একটা ব্যাপার হচ্ছে এগুলো প্রত্যেকটাই আবায়া কোম্পানির, কম বেশি আপনারা অনেকেই জানেন যে এটা একটা ফেমাস ব্র্যান্ডের ওপর। নেক্সট যেই কালেকশনটা দেখাই, এই যে এই একটা, এটাও খুব সুন্দর পার্টি পারপাস আপনারা পরতে পারবেন। এটার নেকটা ভীষণ গর্জিয়াস আছে, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের উপর আছে, আলাদা আলাদা কালারের কালারের উপর অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরকম ধরনের নতুনত্ব বোরখার কালেকশন আপনারা কাটোয়ার আর কোথাও পেয়ে যাবেন না। এরকম ধরনের নতুন বোরখা পেতে হলে অবশ্যই চলে আসতে হবে এস এম আর কালেকশনে। আর আমাদের কাছে বোরখা স্টার্টিং মাত্র ছশো নিরানব্বই টাকা থেকে। এছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন চুড়িদারের পিস, নাইটি, দুপাট্টা, লেগিংস, এছাড়া নানান রকম কালেকশন।
নর্মালি কেনাকাটার ওপর তো টেন পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট থাকছে। এরপরে পাঁচ হাজার টাকা কেনাকাটার ওপরে আরও এক্সট্রা ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট আরও ডিসকাউন্ট করে দেওয়া যাবে। আর অফারটা থাকছে আপনার আহ, রবিবার ওপেনিং হচ্ছে সানডে, তা ওপেনিং এর থেকে একদম ঈদ পর্যন্ত অফারটা থাকবে আপনার।
তো এই মুহূর্তে আমি আমার সঙ্গে পেয়ে গেছি এস এম আর কালেকশনের যিনি ওনার, ওনাকে। তো চলুন ওনার সঙ্গে আলাপ করে নিই। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম শেখ মজিজুর রহমান।
আচ্ছা, এই যে আপনারা নতুন করে এই শোরুমটি খুলেছেন বা আগামী দিনে উদ্বোধন হতে চলেছে, তো কি কি কালেকশন আমরা এখানে পাবো?
এখানে আমার লেডিস সব রকমের আইটেম পাবেন, প্লাস ওর সঙ্গে সাজের জিনিসও রেখেছি, কসমেটিকের কিছু মাল পাবেন।
হুম, সেটাই দেখলাম যে এখানে শুধু জামা কাপড় নেই, নানান রকমের মেয়েদের অ্যাক্সেসরিজও আছে। তো আপনাদের কি এটার কোনো আলাদা দোকান আছে না এটাই?
আরেকটা আছে আপনার কাছারি রোডে গান্ধী মার্কেট বাজার কলকাতার নিচে, ওনার পূর্ণিমা লটারি যে দোকান আছে ওর দু নম্বর গলি, এস এম আর কসমেটিক। ওটা ওনার শুধু মেয়েদের জন্য কসমেটিকের। আর এটা নতুন করে শোরুমটা করছে আর কি, মেয়ে কসমেটিকের সাথে সাথে মেয়েদের আপনার সব রকমই সাজেরও জিনিস থাকবে আর কি।
আচ্ছা, বাহ। তাহলে এবার লোকেশনটা একটু ডিটেলসে বলে দিই। আমি এই মুহূর্তে আছি কাটোয়া পালিটা রোডে, যে রাস্তাটি জিও অফিসের পাশ ধরে চলে যাচ্ছে, মানে কাটোয়া বাইপাসের রাস্তা ধরে, ঠিক সেই রাস্তা ধরে একটু এগিয়ে আসলে আপনারা পেয়ে যাবেন এই এস এম আর কালেকশন। আরো ডিটেলসে বলি, দেখতে পাচ্ছেন পাশেই আছে কেশিয়া জুম্মা মসজিদ, ঠিক এই মসজিদের পাশেই হচ্ছে এই শোরুমটি। ঈদের আগে দেখিয়ে দিলাম দুর্দান্ত কিছু কালেকশন। তাহলে এই কালেকশনগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে আগামী রবিবার, অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি এস এম আর কালেকশনে। তাহলে এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।